আনন্দবাজারের সাংবাদিক এক সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করেছিলেন, অনেক পুরস্কার তো পেয়েছেন, কোনটিকে আপনার জীবনের সেরা পুরস্কার মনে করেন? তিনি কিঞ্চিত ভেবে বললেন, সে অর্থে আমার জীবনের সেরা পুরস্কার কিন্তু একটু অন্যরকম, একটু যদি খুলে বলেন। এরপর বলাইবাবু বলতে শুরু করলেন, দেখুন, ভাগলপুর রেল স্টেশনের দিকে এক প্রকার দৌড়েই যাচ্ছি সেবার, সাথে কুলি আছে। কলকাতা যাবার বিশেষ তাগিদে আমার এই যাত্রা। রেল স্টেশনে পৌঁছানোর আগেই দেখি ট্রেন ছেড়ে দিল। তারপরের ট্রেন একেবারে ঠিক পরের দিন। কি করব ভেবে পাচ্ছি না, এদিকে না গেলেই নয়। এইরকম অবস্থায় হাঁপাতে হাঁপাতে কোনো রকমে স্টেশনের ভিতরে একটা বেঞ্চে বসে পড়লাম। ভাবছি কি করা যায়। কিছুক্ষণ পরেই দেখি যে প্ল্যাটফর্ম থেকে ট্রেনটি কলকাতায় যাবার জন্য ছেড়ে গেল একটু আগে, ওই প্ল্যাটফর্মে ওই ট্রেনটি পিছন দিক থেকে অর্থাৎ ব্যাক করে আসছে। এরকমভাবে ট্রেনের পিছন ফিরে আসা দেখে অনেকেই হৈ হৈ করছেন। এক ভদ্রলোক আমার সামনে এসে বললেন, স্যার, আমি আপনাকে চিনি, ডাক্তার হিসেবে তো বটেই, কিন্তু তার থেকেও বেশি করে আমি চিনি কারণ আপনার সবকটি লেখাই আমার পড়া। আপনাকে দৌড়তে দেখেই বুঝতে পারছি যে কলকাতায় যাওয়ার জন্য গাড়ি ধরতে এসেছেন। আমি স্যার ওই ট্রেনের ড্রাইভার, তাই আপনার জন্য গাড়ি ব্যাক করে নিয়ে এলাম। চলুন স্যার, তাড়াতাড়ি উঠুন। একজন ট্রেন চালক রেলগাড়ি ব্যাক করে আমাকে ট্রেনে তুলে তারপর সামনের দিকে চলতে শুরু করল। এর চাইতে বড় পুরস্কার আর কি হতে পারে? তিনি বনফুল বলাইচাঁদ মুখোপাধ্যায়। তখন তিনি বিহারের সাহেবগঞ্জ রেলওয়ে হাই স্কুলের ছাত্র। লেখালেখির শুরু তখন থেকেই। সেই সময় বিকাশ নামে লেখা এক পত্রিকায় কবিতা লেখালেখি চলত। পরে মালঞ্চ পত্রিকায় অষ্টম শ্রেণীর ছাত্র বলাইচাঁদ মুখোপাধ্যায়ের কবিতা ছাপা হল। অসন্তুষ্ট হলেন হেড পণ্ডিত রামচন্দ্র ঝা। তার মনে হল লেখালেখির কারণেই সংস্কৃতে কম নম্বর পাচ্ছেন বলাই। তিনি কবিতা লেখা বন্ধ করার নির্দেশ দিলেন বলাইকে। ফাঁপড়ে পড়লেন কিশোর বলাই। অগত্যা উপায়, ছদ্মনাম নিলেন বনফুল। বনফুল ছদ্মনামেই চলতে লাগল লেখালেখি, কিন্তু শেষ রক্ষা হল না। হেড পণ্ডিত রামচন্দ্র ঝার কাছে ধরা পড়ে গেলেন। নির্দেশ অমান্য কেন জানতে চাইলেন পণ্ডিত মশাই। বলাইয়ের জবাব, না লিখে যে পারছি না পণ্ডিত মশাই। পণ্ডিত মশাই আর বাধা দিলেন না। পরবর্তীতে 1918 সালে তিনি স্কুলের মধ্যে প্রথম হয়ে ম্যাট্রিকুলেশনে পাশ করলেন। এই ঘটনার অনেক পরে একদিন তাকে জিজ্ঞেস করা হলো, এত কিছু নাম থাকতে আপনার ছদ্মনাম বনফুল কেন? বনফুল বললেন, বন তার বরাবরই খুব পছন্দের এবং এই বন তার কাছে সবসময় রহস্য নিকেতন, তাই বনফুল নামটাই তার ভারী পছন্দের।
বলাইচাঁদ মুখোপাধ্যায় বাংলা সাহিত্যের কিংবদন্তি। বনফুলের গল্পে বারবার উঠে এসেছে আর্ত পীড়িতদের কথা। নিরন্ন খেটে খাওয়া মেহনতি মানুষের কথা তিনি ফুটিয়ে তুলেছেন। বনফুল হাজারেরও বেশি কবিতা, 586টি ছোট গল্প, 80টি উপন্যাস, 5টি নাটক, জীবনী ছাড়াও অসংখ্য প্রবন্ধ রচনা করেছেন। তাঁর উপন্যাসগুলি নিয়ে বিখ্যাত সিনেমাও হয়েছে, যেমন মৃণাল সেনের পরিচালনায় ভুবন সোম, ডাক্তার অগ্নিশ্বর প্রভৃতি। সাহিত্যকর্মের জন্য তিনি পদ্মভূষণ উপাধি লাভ করেন। এছাড়াও পেয়েছেন শরৎ স্মৃতি পুরস্কার 1951 সালে, রবীন্দ্র পুরস্কার 1962, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের জগত্তারিণী পদক 1967, যাদবপুর বিশ্ববিদ্যালয় তাকে ডিলিট উপাধি প্রদান করে 1973 সালে। তাঁর লেখনীর মুন্সিয়ানায় তার নিষ্ঠাবান চিকিৎসার মাধ্যমে তিনি সমৃদ্ধ করেছেন বাংলা ও বাঙালিকে। আমাদের এই বাংলার মহৎ প্রাণ এই সাহিত্যিককে আমরা জানাই প্রণাম। তথ্যসূত্র আনন্দবাজার পত্রিকা, পড়ে শোনালাম বিশ্বনাথ আচার্য।